হুগলি ডিস্ট্রিক্ট রেডক্রস সোসাইটির পক্ষ থেকে আজ চুঁচুড়া ইমামবাড়া হসপিটালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন রেডক্রস সোসাইটির সম্পাদক জ্যোৎকুমার দাস, কাউন্সিলর অরূপ ব্যানার্জি সহ আরও অনেকে। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান রেডক্রসের সম্পাদক জ্যোৎকুমার দাস। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
এটা হয়ে যাবে, দাঁড়াও। এই আমি যাই, দাঁড়াও।
প্রজাতন্ত্র দিবসে অন্যান্য বছরের মতো এবছরও হাসপাতালে রোগীদের ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি হুগলি জেলা শাখার তরফ থেকে ফল মিষ্টি বিতরণ করা হলো এবং সমস্ত রোগীদেরই আমরা এটা বিতরণ করেছি প্রত্যেক বছরের মতো।
প্রত্যেক বছর নয়, এবছরও করা হয়েছে এবং প্রতি কটা চিলড্রেন ওয়ার্ড থেকে নিয়ে শুরু করে মেটারনিটি ওয়ার্ড সব সমস্ত।
সমস্ত ওয়ার্ড আমরা দিলাম ভালোভাবে।
আপনার নামটা?
আমার নাম জ্যোৎকুমার দাস, সম্পাদক, হুগলি জেলা রেডক্রস সমিতি।